আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
সুন্দর ও গঠনমূলক বক্তব্য সবার।
হ্যাঁ।
এবারে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক
জায়গা না ভাই, কোন যাবে? যতটুকু আছে ততটুকু ভাই, আমাদের বরাত মানে বরাত না।
সবাই তুলি।
সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ।
আব্দুল মুহিত বাবুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সামনে 2026 সালে নির্বাচনকে সামনে রেখে আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, প্রধান আকর্ষণ কুষ্টিয়া জেলা বিএনপির সদস্য সচিব, সাবেক উপজেলা চেয়ারম্যান, আমার প্রিয় নেতা জনাব প্রকৌশলী জাকির হোসেন সরকার, এখানে উপস্থিত চেম্বার অফ কমার্সের পরিচালক জনাব কাজল বাজার, এখানে উপস্থিত সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক মিজানুর রহমান পিন্টু ভাই, এখানে উপস্থিত সাবেক যুব দলের জিন্টু ভাই সাধারণ সম্পাদক সহ এখানে উপস্থিত আমাদের মাজেদ ভাই যুব দলের সমন্বয়ক একটি জেলার এবং সদর থানার কনভেনার, এখানে উপস্থিত আমাদের দোকান মালিক সমিতির প্রেসিডেন্ট সেক্রেটারি এবং সহ অঙ্গ সংগঠনের ছাত্রদল, যুবদল সহ সকল স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমরা এমন একটা মুহূর্তে এখানে আমরা আসছি, একটা গুরুত্বপূর্ণ মুহূর্তে, যে সামনে জাতীয় নির্বাচন, আমাদের 17 বছর পরে আমরা নির্বাচন পেতে যাচ্ছি এবং আমাদের এই নির্বাচন হামলা মামলা অনেক অত্যাচার নির্যাতনে প্রতিটা নেতাকর্মীর প্রতি উত্তর আগামী 26 সালের 22শে ফেব্রুয়ারিতে দেওয়ার জন্য আমরা এই নির্বাচন আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান অনেক কষ্ট করে অনেক তার মেধা খাটিয়ে উনি বারবার আমাদেরকে বলেছে যে আমরা ঐক্যের অভাব নাই, আমাদের ভিতরে ঐক্য নিয়ে আসতে হবে, ঐক্যর বিকল্প নাই। আমরা যদি সবাই ঐক্য থাকি তাহলে এখানে একটি দল যেভাবে তারা নামাজের নামে, যারা হাদিসের নামে আজকে মিথ্যা প্রচারণা করে আজকে দেশে যেভাবে বা বিএনপির কাছে তারা নির্বাচন করার চিন্তা করতেছে, আসলে বিএনপির কাছে একটা তাদের মতো দল নির্বাচন করার চিন্তা করার কোনো সুযোগই আসে না। কারণ আমাদের প্রিয় নেতা ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার 14 সালের যে উপজেলা চেয়ারম্যান হয়েছিল, সেই চেয়ারম্যান নির্বাচনে ওদের চাইতে প্রায় 50,000 ভোট ব্যবধানে নির্বাচিত হয়েছিল এবং সে দেখিয়েছিল তার জামাতের চেয়ারম্যান পেয়েছিল কত ভোট, 11,000 ভোট, আর এবং সে 1.5 লাখের উপর ভোট পেয়েছিল। অতএব কোথায় জামাতের ভোট আর কোথায় বিএনপির ভোট। এবং আজকে আমরা নির্বাচনের যে আমাদের যে জোয়ার এসেছে, আমরা সবাই আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমাদের ভিতরে আন্তরিকতা দিয়ে ঐক্য, নিজেরা ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে এই ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার সহ আমাদের
পরে ফোন দিছে, একটু মিটিং আছে।
বলো।
কুমারখালীতে আমাদের প্রিয় নেতা, আমার রাজনৈতিক গুরু সৈয়দ মেহেদী আহমেদ রুমি সাহেব, সে রুমি ভাই খোকসা কুমারখালী আসনে 4, এদিকে আমাদের মিরপুর ভেড়ামারা ব্যারিস্টার রাকিব রূপ চৌধুরী, এদিকে 1 নম্বরে হলো বাচ্চু মোল্লা।
হ্যাঁ, আছে ভাই, বাড়ি আছে, আছে বাসায়। আচ্ছা ঠিক আছে।
আমাদের 4টি আসন 79 সালে নির্বাচন।